আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি খুলনার হাদিস পার্ক।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
ফুল প্রেমিকদের জন্য খুলনায় এটি হলো সবচেয়ে বড় ফুল মার্কেট। এখান থেকে সব প্রেমিকরা ফুল কেনে। তারপর আমরা এই তো চলে আসলাম হাদিস পার্কের গেটে। হাদিস পার্কে মোট তিনটি গেট, আর এটি হলো প্রথম গেট। ঢুকতে গেটের পাশে একটা সুন্দর স্তম্ভ রয়েছে, স্মৃতির স্তম্ভ বলতে গেলে। এটার নাম আসলে কি আমি জানি না, বাট এটা পার্কের একদম পাশেই রয়েছে। এই পাশেই রয়েছে সেই শহীদ মিনারটি, যাকে ঘিরে এই পার্কটি তৈরি করা হয়েছে। শহীদ হাদিস পার্কের এটি হলো মূল স্থান। সুন্দর বিকেল এবং শীতকালে বিকেলের জন্য এই পার্কটি আসলে অনেক সুন্দর। বিকেলে আড্ডার জন্য একদম পারফেক্ট স্থান এটি। পার্কটির চারপাশে সুন্দর করে ঘুরিয়ে রাস্তা করা, আর মাঝখানে এরকম সুন্দর করে গাছ লাগানো হয়েছে। পার্কের একদম পাশে এই পাহাড়ের মতো স্থানটা তৈরি করা হয়েছে। এটা একদম দোতলা বিল্ডিংয়ের মতো উঁচু এবং এর চারপাশে ছোট ছোট পাথর দিয়ে সুন্দর করে আকর্ষণ করার জন্য বানানো হয়েছে এবং এর চারপাশে খুব সুন্দর করে গাছ লাগানো হয়েছে, যার কারণে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এই পাহাড়ের মতো স্থানটা ওঠার জন্য দুটো সিঁড়ি দেওয়া আছে, বাট কোনো কারণবশত কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, এখানে আর উঠতে পারে না। এখানে উঠলে পুরো পার্কটাকে আরো সুন্দরভাবে দেখা যেত, কিন্তু দুঃখের বিষয় এখন আর উঠা যায় না, উঠতে দেয় না কাউকে। হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই পার্কের পুকুরটিতে। আর এই পুকুরে এই পাশে দাঁড়ালেই দেখা যায় শহীদ মিনারটিকে। শহীদ মিনারটিকে নিয়ে রয়েছে একটি ইতিহাস। 1969 সালের গণ আন্দোলনে এখানে হয়েছিল বিখ্যাত সেই ছাত্রসভা, আর এই ছাত্রসভায় শহীদ হয়েছিলেন হাদিসুর রহমান নামে এক ব্যক্তি। আর তার নাম অনুসারে স্মৃতিকরণের নাম করা হয়েছে শহীদ হাদিস পার্ক, যার স্মৃতিস্তম্ভ এই শহীদ মিনারটি, এবং এটির মাধ্যমেই গণ আন্দোলনের সেই প্রতীকটি ফুটে উঠেছে। এই স্থানটিতে সন্ধ্যার পরে বিভিন্ন কালারের লাইটের সাথে পানি ছেড়ে দেওয়া হয়, যার কারণে আকর্ষণ হয়ে ওঠে। পার্কটির মাঝখানে পুকুর হয়, এর চারপাশে রাস্তা করা হয়েছে, যার কারণে পার্কটি আরও বেশি সুন্দর দেখায়। আর রাস্তার দুপাশে গাছ লাগানো হয়েছে আরও সৌন্দর্য বাড়ানোর জন্য, যার কারণে পার্কটি আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। শহীদ হাদিস পার্ক খুলনার ঐতিহ্যের প্রতীক। খুলনার হৃদয়ে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান, যা আমাদের স্বাধীনতা সংগ্রাম ও শহীদের স্মৃতিকে চিরস্মরণীয় করে রাখে। হাঁটতে হাঁটতে আবারও চলে আসলাম শহীদ মিনারের কাছে। 21শে ফেব্রুয়ারির সময় এই শহীদ মিনারের সিঁড়িগুলোতে ফুলে ভরা থাকে, বিভিন্ন স্কুল থেকে এখানে আসে।
তারপর আমি আর আমার ভাইও উঠে পড়লাম সিঁড়ি বেয়ে শহীদ মিনারের উপরে। শহীদ মিনারটি একদম পুকুরের উপরে তৈরি করা হয়েছে, ভাসমান বলতে গেলে।
Remember the days we were young.
প্রাকৃতিক সৌন্দর্য, গাছগাছালিতে ছাওয়া, হৃদয় শীতল বাতাস আর পাখির কলহলে এই পার্কটি হয়ে ওঠে আরও আকর্ষণীয়। সুন্দরতম বিকেল কাটানোর জন্য এই পার্কটি আসলেই অনেক সুন্দর। অনেক ঘোরাঘুরির পর ক্ষুধা লেগে যায়, তারপর একটি ফাস্টফুডের দোকানে এসে পিৎজা নিয়ে নিই। ঘোরাঘুরির শেষে এক পর্যায়ে সন্ধ্যা হয়ে যায়, তারপর বাসার জন্য রওনা দিয়ে দিই। আজকে এই পর্যন্তই তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।